নেত্রকোনার দুর্গাপুরে উপজেলা বিএনপি ও তার সহযোগী সংগঠনের আয়োজনে ঐতিহাসিক ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। শুক্রবার সকাল ১১টায় বিএনপির দলীয় কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে কর্মসূচির সূচনা করা হয়। পরবর্তীতে উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীদের অংশগ্রহণে এক বর্ণাঢ্য র্যালি পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে স্থানীয় শহীদ মিনার প্রাঙ্গণে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে উপজেলা বিএনপির সভাপতি জহিরুল আলম ভূঁইয়ার সভাপতিত্বে উপজেলা, পৌরসভা, ইউনিয়ন বিএনপি, উপজেলা যুবদল, ছাত্রদল সহ বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীগণ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, ৭ নভেম্বর কেবল একটি দিন নয়, এটি জাতীয় ঐক্য ও গণতন্ত্রের চেতনাকে পুনর্জাগরণের প্রতীক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে গণতান্ত্রিক শক্তি দেশের জন্য নতুন দিগন্ত উন্মোচন করেছিল। আমাদের লক্ষ্য তার আদর্শকে তরুণ প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে হবে। প্রতিটি স্কুল কলেজের শিক্ষার্থীদের মাঝে শহীদ জিয়ার আদর্শ ছড়িয়ে দিতে সকলকে মাঠ পর্যায়ে কাজ করার আহ্বান জানানো হয়।
৭ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুর্গাপুর উপজেলা শাখা, পৌরসভা শাখা, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, সকল অঙ্গ সহযোগী সংগঠনের ভাইয়েরা, আপনারা আজকে এই বিপ্লব সংহতি দিবসকে আপনাদের উপস্থিতির মাধ্যমে।
তোবারক হোসেন খোকনের তথ্যচিত্রে ঐশী মণ্ডল, Channel 21, Durgapur, Netrokona.